একজন বড় আলেম ছিলেন, আর তার পেট থেকে মানে তার ঔরসে এরকম একটা দালাল, এরকম একটা ভারতপন্থী, কাফেরপন্থী, হিন্দুপন্থী কিভাবে জন্মগ্রহণ করলো, এটা আমাদের কাছে প্রশ্ন।
তাহলে কি আমরা বলতে পারি যে আসলে সেই রুহুল আমিন সমর্থিত যারা ছিল আজকে, তারা আসলে বাইতুল মোকাররম মসজিদের দখল নিতে এসেছে?
হ্যাঁ, মসজিদের দখল নিতে। আর রুহুল আমিনের ব্যাপারে গোপালগঞ্জবাসী, টুঙ্গিপাড়াবাসী, গহরডাঙ্গা মাদ্রাসার এলাকাবাসী, ঘোপেরডাঙ্গা বলা হয় এলাকাবাসী, সবার কাছে একটা ব্যাপারে জানা আছে যে ওখানকার আঞ্চলিক একটা কর্মসূচি শিক্ষা বোর্ড চালায় রুহুল আমিন, সে সভাপতি। সে শিক্ষা বোর্ডের সে 60 লক্ষ টাকা সে আত্মসাৎ করেছে বলে অভিযোগ রয়েছে। এবং এলাকাবাসী, আমি ব্যক্তিগতভাবে ওই এলাকার লোকদেরকে চিনি, এলাকাবাসীর বেশ কয়েকজনের জমি সে এবং তার ছেলে উসামা আমিন, তারা সে সকল জমির দখল নিয়ে সেখানে তাদের ব্যক্তিগত কাজকর্ম করে মানুষকে এরকম কষ্ট দিয়ে যাচ্ছে যুগের পর যুগ। এটা হচ্ছে হাসিনার একটা ক্ষমতা ছিল, সে ক্ষমতার দাপট দেখাচ্ছিল।
আচ্ছা, আপনার কাছে আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে আসলে এই যে বাইতুল মোকাররম ইমাম নির্বাচনের ক্ষেত্রে আপনারা আসলে কিভাবে নিয়োগটা স্বচ্ছতা আসবে বলে মনে করেন এবং কারা আসলে যোগ্য এইখানে যে ইমামতি করার জন্য?
আমরা চাই যে আমাদের এখানে যে ঘটনাটা হয়েছে সেই ঘটনাটা ভালোভাবে তদন্ত সাপেক্ষে যেভাবে মানুষ করলে ভালো হয় সেভাবে করলে সেটাই আমরা সরকারের কাছে আহ্বান জানাই, প্রধান উপদেষ্টার কাছে আহ্বান জানাই। আমরা রুহুল আমিন সাহেব থেকে উঠে রুহুল আমিন সাহেব যখন হট্টগোল বাজলো তখন রুহুল আমিন সাহেবের কাছে আমি মাউথপিসটা দেখেছি, তিনি বলতেছে যে সমস্ত মানুষকে বলতেছে যে আপনারা থামেন, আল্লাহর ঘর, এবং বিভিন্ন ধরনের কথা বলতেছে। তখন
ছাত্রদেরকে থামতে বলেন, যারা বিশৃঙ্খলা করছিল তাদের থামতে বলেন।
যারা ওই পাশে বিভিন্ন ধরনের যে
গেট ভাঙাভাঙি, জুতা নিক্ষেপ,
জুতা নিক্ষেপ এগুলো তারা বলতেছে যে আপনারা থামেন, এরকম কথা বলছে। তারপরে একটু পরে আমিন সাহেব তিনি চলে যাচ্ছে, উনি এসেই বলছে যে উনি চলে যাওয়ার পরে তখন দেখলাম যে তিনি মানে যে বর্তমান শুরুতে যে নামাজ বয়ান শুরু করেছিল তিনি আবার বয়ান শুরু করেছে। তো আমরা এটা আসলে আমরা ভালোভাবে তদন্ত করে আমরা সুষ্ঠু বিচার চাই। আমরা সাধারণ মানুষ, এটা দেশবাসীর জন্য, মুসলমানের জন্য বড় একটি কলঙ্ক।
আচ্ছা, আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, আপনি এই যে আসলে মসজিদে যে ধর্ম নিয়ে বাড়াবাড়ি বা ক্ষমতা নিয়ে বা বিশেষ করে যে ক্ষমতার জন্য যারা আসলে যুদ্ধ বিগ্রহ লিপ্ত হয় এবং মসজিদে আধিপত্য বিস্তার নিয়ে যে ইমামদের মধ্যে এই যে একটি বাকবিতণ্ডা হাতাহাতির ঘটনা ঘটছে, আপনি সাধারণ মুসলমান হিসেবে আপনি এটা কিভাবে দেখছেন?
সাধারণ মুসলমান হিসেবে খুব নিন্দনীয় একটা জঘন্য একটা কাজ। কারণ মসজিদ আল্লাহর ঘর, বিশেষ করে বাইতুল মোকাররম জাতীয় মসজিদ আমাদের। এখানে সর্ব ধরনের সব স্তরের মুসলিম এখানে আসে, যাতায়াত শুক্রবার মসজিদ নামাজ পড়তে আসে। তো সকলে চায় যেখানে সুষ্ঠুভাবে শান্তভাবে নামাজ পড়তে। যেমন আমি আসি, আমি কেরানীগঞ্জ থেকে আসছি, আমার বাড়ির পাশে মসজিদ। মসজিদ থাকা সত্ত্বেও কেন জানি শুক্রবার আমার এখানে মানে নামাজ পড়তে খুব ইচ্ছুক হয় যে, এবং বিভিন্ন লোক বিভিন্ন জায়গা থেকে আসে নামাজ পড়ার জন্য। তো এখানে একটা আল্লাহর মসজিদ, এখানে ক্ষমতার জন্য আধিপত্য বিস্তারের জন্য এখানে কীভাবে এবং কীভাবে মানে কার ক্ষমতা
কিভাবে হওয়া উচিত বলে আপনি মনে করেন এবং কারা যোগ্য?
আসলে এই বিষয়ে আমাদের বাংলাদেশে ধর্মীয় ব্যক্তিত্ব আছে, অনেক কলামিস্ট আছে, সাধারণ আপামর জনগণ আছে এবং সর্বস্তরের মানুষ যারা মুসলমান, তারা বিশেষ করে বর্তমানে যারা ধর্মীয় বিষয়ে জ্ঞান রাখেন, একটা সবার আলোচনার মাধ্যমে যাকে সর্বস্তরের মানুষ নিরপেক্ষভাবে ভোট দেবে।